বন্ধুরা, কি খবর সকলের, প্রত্যেকে কেমন আছো? দেখো, আজকে তোমাদের সামনে চলে এসেছি একটা ইম্পর্টেন্ট তথ্য নিয়ে, যেটা কিন্তু সাম্প্রতিককালে প্রকাশিত হয়েছে। তো সেই তথ্যটা কি? সেটা হচ্ছে ভূমিকম্পের ফলে গঙ্গা নদীর গতিপথ পরিবর্তন হয়েছে। ইয়েস, একদমই সঠিক শুনেছো। তাহলে চলো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই যে এটা কেন হলো বা এর পেছনে কি কি কারণ লুকিয়ে আছে, কি কি রহস্য লুকিয়ে আছে, সেই বিষয় এই ভিডিওতে তোমাদেরকে বলবো। চলো একটু দেখে নাও। দেখো, গঙ্গা নদীর মানচিত্র যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনটা অ্যাকচুয়ালি হয়েছে 2500 বছর আগে একটা ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, ঠিক আছে? ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, তার ফলে কিন্তু গঙ্গা নদীর যে গতিপথ সেটা পরিবর্তন হয়েছে। এবার এখানে যেটা গবেষণা করে জানা গেছে যে সেখানকার মাটির সাধারণত দুটি ভাগ, একটা হচ্ছে পলি এবং একটা হচ্ছে বালির রেখা থেকে এমন প্রমাণ পাওয়া যায়। তো এটা স্যার তথ্যে যে সোর্স সেটা কি? সেটা হচ্ছে 2024 সালের 17ই June Nature Communication Journal কিন্তু একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে আমরা গবেষণার ফলে যে তথ্যটা উঠে এসছে সেখান থেকে আমরা জানতে পারছি যে খুব সম্ভবত বাংলাদেশের রাজধানী ঢাকাতে ছিল এই ভূমিকম্পের উৎস, ঠিক আছে? এবং তোমরা জেনে অবাক হবে যে রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা এসছে 7.5 থেকে 8। ইয়েস। এবার দেখো আরেকটা জিনিস তোমরা দেখে নাও, এর ফলে কি হয়েছে স্যার? এর ফলে হয়েছে গঙ্গা নদীর 180 কিলোমিটার গতিপথ কিন্তু পরিবর্তন হয়ে গেছিল। নেদারল্যান্ডসের ওয়াইনজেনেজিন ইউনিভার্সিটির অধ্যাপক চেম্বারলিন বলেন যে বদ্বীপ এলাকায় সাধারণত জোরালো ভূমিকম্পের ফলে এরকম নদীর পরিবর্তন, নদীর যে গতিপথ সেটার পরিবর্তন হয়। এবার এটা কিন্তু আগেও কিন্তু প্রমাণিত হয়েছিল, এটা যে একেবারেই নতুন সেরকম নয়। এবার এটার প্রমাণ কোথা থেকে পাওয়া যায়? এটার প্রমাণ পাওয়া যায় উপগ্রহ চিত্রের মাধ্যমে পাওয়া যায় এবং গঙ্গা নদীর গতিপথ এভাবেই কিন্তু পরিবর্তন হয়েছিল। তাছাড়া আরও একটা কারণ রয়েছে, যেটা হচ্ছে রাসায়নিক পরীক্ষার মাধ্যমে জানা যায় যে ভূমিকম্পটি প্রায় 2500 বছর আগে কিন্তু সংঘটিত হয়েছিল। এবার একটু দেখে নাও। আচ্ছা, গবেষকরা মনে করেন যে এই যে ভূমিকম্পটা হয়েছিল তার পেছনে দুটি মেইন কারণ লুকিয়ে আছে। চলো সেটা একবার দেখে নিই। প্রথমত বলছে উত্তর পূর্ব ভারতে এই নদীর উৎস, ফলে ভারতীয় যে টেকটনিক প্লেট, এই যে এখানে দেখতে পাচ্ছ ভারতীয় টেকটনিক প্লেট, সেটা কি হয়েছিল ইউরেশিয়ান প্লেটের ওপরে উঠে যায় এবং যার ফলে কিন্তু এই ভূমিকম্পটা হয়। এটা গেল আমাদের প্রথম কারণ। দ্বিতীয় কারণে কি বলছে, বাংলাদেশ, মায়ানমার এবং উত্তর পূর্ব ভারত মহাসাগরের অন্দরে তৈরি হয়েছিল এই ভূমিকম্প। এবং এই যে দুটো এলাকা, ক্লিয়ার, এই যে দুটো এলাকা, এই দুটো এলাকা চিহ্নিত এলাকা কিন্তু ভূমিকম্পের উৎপত্তি স্থল থেকে প্রায় 180 কিলোমিটার দূরে। এবং বিজ্ঞানীরা এটাও বর্তমানে আশা করছেন যে মানে আশঙ্কা করছেন ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে এই এলাকা থেকে প্রায় 8 মাত্রার ভূমিকম্প হতে পারে।
আচ্ছা, এবার প্রত্যেক নদীর মতো গঙ্গাও তার গতিপথ বদলে গেছে। যেমন 2008 সালে বিহারে গঙ্গা নদীর একটি শাখা নদীতে বন্যা হয়েছিল, ঠিক আছে, এবং সেই বন্যাতে প্রায় 30 লক্ষ মানুষ কিন্তু তাদের ভিটে বাড়ি অর্থাৎ বসতি ছাড়া হয়েছিল এবং প্রায় 250 জন মানুষের মৃত্যু হয়েছিল। এভাবে আজ এই যে আচমকা নদীর গতিপথ পরিবর্তন, সেটাকে আমরা বলছি জিওগ্রাফির ভাষা হচ্ছে স্যার অ্যাভালশন, যার অর্থ হচ্ছে বলপূর্বক বিচ্ছিন্নকরণ। এবার ভূমিকম্পের ফলে গতিপথ পরিবর্তন এটা একেবারেই নতুন নয়, তবে এই ঘটনা বিরল। তবে এইটাই যে প্রথম এরকম নয়, এর আগেও গুজরাটের যে কচ্ছের রণ সংলগ্ন নদীর ভূমিকম্পের ফলে কিন্তু গতিপথ পরিবর্তন হয়েছিল। এবার গঙ্গার ব্যাপারে আমরা যেগুলো জানি অর্থাৎ যেগুলো বেসিক ফ্যাক্ট সেগুলো একটু দেখে নাও। গঙ্গা নদী কিন্তু 2525 কিলোমিটার দীর্ঘ, যেটা ভারতের বৃহত্তম নদী। আচ্ছা, এবার গঙ্গা নদী কিন্তু ভারতের মোটামুটিভাবে 5টি রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, সেগুলো হচ্ছে উত্তরাখণ্ড, আমাদের উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে বন্ধুরা, তাহলে এরকম জিওগ্রাফির ব্যাপারে আরও অজানা তথ্যে যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো।